জাতিসংঘ অধিবেশন উপলক্ষে newyork এ আগত বিএনপি ও এনসিপি নেতাদের ওপর সন্ত্রাসী হামলার ঘটনায় একদিকে যেমন তীব্র রাজনৈতিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, অন্যদিকে উঠেছে গুরুতর প্রশ্ন, ভিআইপি ভ্রমণ সংক্রান্ত স্পর্শকাতর তথ্য কারা ফাঁস করল আর কিভাবে তা হামলাকারীদের হাতে পৌঁছে গেল, তা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে জোর গুঞ্জন। রাষ্ট্রীয় নিরাপত্তা ও আন্তর্জাতিক কূটনৈতিক শিষ্টাচার ভেঙে তথ্য পাচারের এই অভিযোগ ঢাকার রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে আন্তর্জাতিক পরিসরেও উদ্বেগের জন্ম দিয়েছে। newyork এ বিএনপি ও এনসিপি নেতৃবৃন্দের ওপর সাম্প্রতিক হামলার ঘটনার পর নতুন করে প্রশ্ন উঠেছে সামাজিক মাধ্যমে, তাদের ভ্রমণ সংক্রান্ত স্পর্শকাতর তথ্য কোথা থেকে ফাঁস হলো। newyork বিমানবন্দরে বিএনপি ও এনসিপি নেতানেত্রীদের সঙ্গে সংঘটিত হেনস্থা ও হামলার পর তথ্য ফাঁস হওয়া নিয়ে তীব্র নিন্দা ও শোরগোল সৃষ্টি হয়েছে। নেটিজেনরা বলছেন, আওয়ামী আমলে ভিআইপি কারা, কবে কোন ফ্লাইটে নামছে, কোন গেট দিয়ে বের হবে, এসব তথ্য সাধারণত রাষ্ট্রীয় গোপনীয়তার আওতায় থাকলেও এবার তা যেন আগেই পৌঁছে গেছে অপর পক্ষের হাতে। ফলে প্রশ্ন উঠেছে, এটা কি শুধুই গাফিলতি নাকি পরিকল্পিত তথ্য পাচার? এদিকে অভিযোগ উঠেছে, দূতাবাসের প্রোটোকল বিভাগে থাকা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা শোয়েব একজন সাবেক ছাত্রলীগ নেতা, আর অনেকে আবার দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজাকে দায়ী করছেন। তাকে ভারতপন্থী আখ্যা দিয়ে বলছেন, এই হেনস্থার দায় তিনি কোনোভাবেই এড়াতে পারেন না। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব Akhtar হোসেন ও দলীয় জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার Tasnim Jara. স্থানীয় সময় সোমবার বেলা তিনটায় যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে পৌঁছালে তারা এ হামলার শিকার হন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের তত্ত্বাবধানে আওয়ামী সন্ত্রাসীরা হামলা চালায় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এ সময় তারা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও গালিগালাজ করেন। এর আগে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে newyork এ পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের প্রতিনিধি দল। তাদের সঙ্গে সফরসঙ্গী হিসেবে রয়েছেন দেশের শীর্ষ কয়েকজন রাজনৈতিক নেতা। প্রধান উপদেষ্টার সফরসঙ্গী রাজনৈতিক নেতারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব Akhtar হোসেন, এনসিপির যুগ্ম আহ্বায়ক ডক্টর Tasnim Jara এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এছাড়া প্রতিনিধি দলে জামায়াত নেতা ডক্টর নকিবুর রহমান তারেকের যোগ দেওয়ার কথা রয়েছে। অপরদিকে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকের মতে, এই ঘটনায় আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে, কারণ একটি রাষ্ট্রের দূতাবাস তার নিজের নাগরিক ও পক্ষের নেতাদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে প্রথম দিকের অভিভাবক। দায়িত্ব নিলে তার ঠিকমতো পালনও প্রয়োজন হয়, না হলে গুঞ্জন ও সন্দেহ শুধু বেড়েই যায়।
Nisha Alam, news desk, Ekushey television.